নমস্কার বন্ধুরা, Online WEB Solutions এর পক্ষ থেকে আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই জুন মাস থেকে পাল্টে যাচ্ছে বেশ কিছু নিয়ম। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ও lakhir bhandar থেকে শুরু করে ব্যাংক, driving licence, আধার কার্ডের আপডেট ও গ্যাসের নিয়মের বেশ কিছু পরিবর্তন করা হলো। এই নিয়ম পরিবর্তন করা হয় প্রতি মাসের শুরুতেই। ঠিক সেরকমই জুন মাসের শুরুতে তার কোনো ব্যতিক্রম করা হয়নি। সরকারের করা এই নিয়মের ফলে সাধারণ মানুষের উপরে অনেকটাই প্রভাব পড়তে পারে। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক জুন মাসে কোন কোন ক্ষেত্রে কী কী নিয়মের পরিবর্তন করা হলো। তো চলুন বন্ধুরা, আমরা সর্বপ্রথম যে আপডেটটির কথা বলবো সেটি হলো ব্যাংক ছুটির আপডেট। সম্প্রতি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে জারি করা হয় জুন মাসে হলিডে লিস্ট অনুযায়ী জুন মাসের ব্যাংক বন্ধ থাকবে মোট দশ দিন। প্রতি মাসে ব্যাংক বন্ধ থাকে ছ দিন, কিন্তু এই জুন মাসে অত্যাধিক আরও চার দিন বেশি বন্ধ থাকবে ব্যাংক। এই চার দিনের বেশি ছুটি গোটা দেশ জুড়ে ব্যাংক বন্ধ থাকবে না। শুধু কয়েকটি রাজ্য অথবা কয়েকটি আঞ্চলিক অনুষ্ঠানের জন্য এই চার দিন বেশি ব্যাংক বন্ধ থাকবে। এর পরবর্তীতে যে গুরুত্বপূর্ণ আপডেটটি হলো এলপিজি সিলিন্ডারের মূল্য আপডেট। প্রতি মাসে তেল কোম্পানিগুলি থেকে এলপিজি সিলিন্ডারের দাম বৃদ্ধির আপডেট দেওয়া হয়ে থাকে। ঠিক সেরকমই জুন মাসে গৃহস্থলী ও বাণিজ্যিক সিলিন্ডারের দাম আপডেট দেওয়া হয়। সেখান থেকে জানা যাচ্ছে বাড়িতে ব্যবহৃত চোদ্দো কেজি এলপিজি সিলিন্ডারের দামের কোনো পরিবর্তন করা হয়নি। জুন মাসের এক তারিখের পরে এই এলপিজি গ্যাসের চোদ্দো কেজি সিলিন্ডারের দামের পরিবর্তন করা হতে পারে। পরবর্তীতে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো আধার কার্ডের আপডেট। সম্প্রতি ইউআইডিএআইয়ের পক্ষ থেকে জানানো হয়েছে চলতি বছরের চোদ্দোই জুন পর্যন্ত আধার কার্ডের গ্রাহকরা আধার কার্ড সম্পূর্ণ বিনামূল্যে আপডেট করাতে পারবেন। এটি আপনার ইউআইডিএআই অফিসিয়াল ওয়েবসাইট থেকেও করিয়ে নিতে পারবেন অথবা আপনার নিকটবর্তী কোনো আধার সেন্টারে গিয়েও করিয়ে নিতে পারবেন। অনলাইনে আধার কার্ডের আপডেট করালে আপনার কোনো চার্জ এখানে লাগবে না, কিন্তু আপনি যখন অফলাইনে গিয়ে আপনার কোনো আধার সেন্টার থেকে আপডেট করাবেন তখন কিন্তু আপনার কাছ থেকে পঞ্চাশ টাকা চার্জ নেওয়া হবে। আর এটি যদি আপনি জুন মাসের চোদ্দো তারিখের পরে আপডেট করাতে চান তাহলে কিন্তু আপনাকে অতিরিক্ত পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। তারপরেই কিন্তু আপনি ডকুমেন্টসটি আপলোড করাতে পারবেন। এর পরবর্তীতে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো ড্রাইভিং লাইসেন্সের আপডেট। দিন আগে পুনেতে গাড়ি দুর্ঘটনার পরে ড্রাইভিং লাইসেন্স নিয়ে কড়াকড়ি শুরু হয়েছে। এই কারণেই এখন আর ড্রাইভিং লাইসেন্স না থাকাকালীন গাড়ি চালাতে গিয়ে ধরা পড়লে তাকে দিতে হবে মোটা টাকার জরিমানা।
এখন আর ড্রাইভিং লাইসেন্সের জন্য আরটিও অফিস যেতে হবে না, আপনি প্রাইভেট স্কুল থেকে আপনার ড্রাইভিং লাইসেন্সটি বার করে নিতে পারবেন। এর জন্য আপনাকে পরীক্ষা দিতে হবে। ড্রাইভিং লাইসেন্সের জন্য চালকদের একশো পঞ্চাশ টাকা এবং পরীক্ষার জন্য পঞ্চাশ টাকা দিতে হবে। এছাড়া ফাইনাল পরীক্ষার জন্য চালকদের তিনশো টাকা জমা দিতে হবে। অতএব আপনি যদি দু হাজার চব্বিশ সালের জুন মাসের পরে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে চান, তাহলে আপনাকে আর আরটিও অফিসে গিয়ে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হবে না। আপনি যে কোনো প্রাইভেট ড্রাইভিং স্কুল থেকে যদি প্রশিক্ষণ নিয়ে থাকেন, তাহলে আপনি সেখান থেকে আপনার ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাবেন। তারপর আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো, বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা প্রকল্পের জুন মাস থেকে যে নূতন আপডেট আসতে চলেছে সেটি হলো, আবেদনকারীদের এই বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা lakhir bhandar প্রকল্পে আগে টাকা পেতেন, কিন্তু কোনো রকম সমস্যার জন্য তাদের এই টাকা বন্ধ হয়ে গেছে। সেই সমস্ত আবেদনকারীরা এই আবেদনপত্রগুলি বিডিও অফিস বা এসডিও অফিস থেকে সংশোধন করিয়ে নিয়েছেন। সেই সমস্ত আবেদনকারীদের এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা প্রকল্পের লিস্টে নাম রয়েছে, কিন্তু তারা এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকাটি পাননি। সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু এই জুন মাস থেকে তাদের এই প্রকল্পগুলির টাকা পেতে শুরু করবেন। তাই কোনো আবেদনকারী যদি এই বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা lakhir bhandar প্রকল্পে কোনো রকম সংশোধন করিয়ে থাকেন বা ব্যাংকিং আপডেট করিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনারা যেখান থেকে এই সংশোধন করিয়েছেন বা আপনাদের আবেদনপত্রটি আপডেট করিয়েছেন সেখানে গিয়ে আপনাদের আবেদনপত্রের স্ট্যাটাসটি চেক করে দেখে নেবেন যে আপনাদের লিস্টের নাম রয়েছে কিনা। যদি আপনাদের সেই লিস্টের নাম থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা এই লোকসভা নির্বাচনের পরে জুন মাস থেকেই কিন্তু আপনাদের এই প্রকল্পগুলির টাকা আবার পেতে শুরু করবেন। বন্ধুরা, আরও একটি বড় খুশির খবর বা বড় একটি আপডেট হলো, রাজ্যের সমস্ত কৃষকদের জন্য কিন্তু এই জুন মাসে একটি বড় খুশির খবর আসতে চলেছে। কেননা এই জুন মাসের তৃতীয় কিংবা চতুর্থ সপ্তাহের ভিতরে কিন্তু রাজ্যের যোগ্য সকল কৃষকদের কিন্তু krishak bandhu প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মরশুমের টাকাটি সমস্ত কৃষকরা পেতে চলেছে। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।